এ কেমন স্বাধীনতা যেখানে শুধুই মৌলবতা, ধর্মের নামে কেবলই চলে প্রহসন। এ কেমন আইনি শাসন, নৃশংসতা, কেবলই বর্বরতায় ডুবে গেছে আজ সংবিধান। বোধহয় আজ মানবতা হারাইয়াছে দিশা, লাগিয়াছে মৌলবাদীদের রক্তের নেশা। নেশায় তারা হারাইয়াছে মানবতা, সংখ্যালঘু হত্যার রক্তের সদাগন্ধের মাদকতা। দিশাহারা যা মহুয়ার নেশার চেয়েও তীব্র। সবুজের মাঝে উদিত সূর্য আজ যেন পশ্চিমাচলে গিয়াছে ডুবিয়া। মধ্যযুগীয় বর্বরতা কালো ইতিহাস অধ্যায় আজ আসিয়াছে ফিরিয়া। মৌলবাদী তুমি হারাইয়াছ আজ মানবতা, হারাইয়াছ দিশা, সংখ্যালঘু হিন্দু নিধনে তুমি আজ মাতোয়ারা। বাংলার আকাশ হিন্দুর রক্তে রঞ্জিত আজ। আগামী বলছে সাবধান মৌলবাদী আর মৌলবতা। হইবে রক্ত বৃষ্টি, ছড়িবে আগুন, জ্বালাইবে সব কিছু। রক্ত বৃষ্টির জলস্রোতে হইবে বানভাসি, ভাসাইবে সবই কিছু, ভাসাইবে মৌলবাদী মৌলবাদ। মিশাইবে বঙ্গোপসাগরে, মিশাইবে আজি।